tiktok account আপনি সঠিকভাবে সেটিং না করলে কিন্তু আপনার লাইক বা ফলোয়ার বা ভিডিওতে ভিউ বাড়বে না। সঠিকভাবে আপনার টিকটক অ্যাকাউন্টে আপনি কিভাবে সেটিং করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আপনি টিকটকে ক্লিক করবেন, তারপর এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি প্রাইভেসি নামে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ফার্স্ট এখানে প্রাইভেট অ্যাকাউন্ট নামের একটা অপশান পেয়ে যাবেন। এইখানের এই অপশানটা যদি অন থাকে এটা আপনি অফ করে দেবেন। এটা অন করা থাকলে কি হবে, আপনার ভিডিওগুলো কিন্তু আপনার ফ্রেন্ডরা ছাড়া অন্য কেউ দেখতে পাবে না, সে কারণে আপনার ভিডিওতে ভিউ হবে না। নিচে অ্যাক্টিভ স্ট্যাটাস, এটা যদি আপনার অফ থাকে এটা আপনি অন করে দেবেন। অন করা থাকলে কি হবে, আপনার ফ্যান ফলোয়াররা বুঝতে পারবে যে আপনি টিকটকে অ্যাক্টিভ আছেন। Suggest your account to others এই অপশানটা আপনি ক্লিক করবেন। এইখানের এই অপশানগুলো আপনার যদি অফ থাকে এই সবগুলো এখানে ক্লিক করে আপনি এক এক করে অন করে দেবেন। তিনটা এখানে আপনি অন করবেন, ব্যাগে আসি, তারপর নিচে ফেসবুক ফ্রেন্ড এই অপশানটা আপনি ক্লিক করবেন। এইখানের এই অপশানটা আপনার অফ থাকলে এটা আপনি অন করবেন আর নিচেরটা এভাবে রেখে দেবেন। ব্যাগে আসি, আর নিচে এই লোকেশান সার্ভিসটা আপনার নিজের ইচ্ছা, আপনি চাইলে এটা উপরেরটা ইউজ করতে পারেন বা চাইলে নিচেরটা আপনি ইউজ করতে পারেন। তারপর এখানে আপনি কমেন্ট অপশান পেয়ে যাবেন, কমেন্টে ক্লিক করবেন। এইখানের এই অপশানগুলো আপনি অফ রাখবেন আর এলাও কমেন্ট এখানে আপনি এভরিওয়ান অপশানটি চালু রাখবেন। এভরিওয়ান অপশানটি চালু রাখলে কী হবে, আপনার ভিডিওতে সবাই কমেন্ট করতে পারবে। ব্যাগে আসি, এখানে আমি মেনশানে ক্লিক করি, মেনশানটা এখানে আপনি এভরিওয়ান করে রাখবেন। ব্যাগে আসি, ডিরেক্ট মেসেজ ক্লিক করি, এইখানে আপনি এই দুইটা অপশান অন রাখবেন এবং পারমিশন সেটিংটা আপনি চালু করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। ব্যাগে আসি, তারপর এইখানে রিইউজ অফ কন্টেন্ট এইখানের এই অপশানটা আপনি এভরিওয়ান করে রাখবেন। তারপরে এইখানে ডাউনলোড অপশান, এইখানে যদি আপনি এটা অন রাখেন তাহলে আপনার ভিডিও সবাই ডাউনলোড করতে পারবে, আর অফ রাখলে আপনার ভিডিও অন্য কেউ ডাউনলোড করতে পারবে না। ফলোয়িং লিস্ট, আপনি কাকে ফলো করছেন সেটা আপনি এভরিওয়ানও রাখতে পারেন বা অনলি মি রাখতে পারবেন, আপনার ইচ্ছা। তারপর লাইক ভিডিও, আপনি কোন কোন ভিডিওতে লাইক করছেন সেটা কিন্তু সবাই দেখতে পায়, সেক্ষেত্রে আপনি এটা অনলি মি করে রাখতে পারেন। নিচে ভিউয়ার্স, এখানে আপনার টিকটক অ্যাকাউন্ট কে কে ভিজিট করছে সেটা যদি আপনি দেখতে চান এই অপশানটা এখানে অন রাখবেন, আর না চাইলে এখানে আপনি অফ করে রাখতে পারবেন। প্রাইভেসির ভিতরে এই সেটিংগুলো আপনি করবেন। ব্যাগে আসি, নিচের দিকে আসি, এইখানে আপনি ফ্রি আপ স্পেস অপশানে ক্লিক করুন। এইখানে আপনি ক্যাশ এবং ডাউনলোড দুটো অপশান পেয়ে যাবেন। প্রতিদিন আপনি এইটা ক্লিয়ার করবেন। এইভাবে ক্লিয়ারে ক্লিক করবেন। ব্যাকে আসি, একটু উপরের দিকে আসি। এইখানে একটা অপশান দেখতে পাবেন কন্টেন্ট প্রিফারেন্স। এখানে আপনি এইখানে একটা অপশান দেখতে পাবেন ফিল্টার কিওয়ার্ডস, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে আপনি যে ধরনের ভিডিও আপলোড করবেন সেই ধরনের কিওয়ার্ড এখানে আপনি দেবেন। অ্যাড কিওয়ার্ডে ক্লিক করবেন। যেমন আপনি ফানি ভিডিও দেন, সে কারণে এখানে আপনি F U N N Y funny লিখে যে সিলেক্ট অলে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেভ অপশানে ক্লিক করবেন। ইচ্ছা মতো এখানে আপনার পছন্দের কিওয়ার্ডগুলো এখানে আপনি সেট করবেন, ক্লিক করবেন। এই সেটিংগুলো করলে আশা করি দ্রুত লাইক এবং ফলোয়ার বাড়বে এবং ভিডিওতে ভিউ আসবে।